কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সিনেঘাটে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা S-Line সিরিজের part 5 explain করতে যাচ্ছি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। পার্ট 5-এর শুরুতে আমরা লিউনের ছোটবেলা দেখতে পাই। লিউনের ছোটবেলায় তার বাবা মা দুজনেই মারা যায়। এরপর তাকে জিউনি লালন পালন করে বড় করেছে। কিন্তু কোনো এক কারণে লিওন তার চাচাকে মানে জিউনের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়। কিন্তু কেন সেটা আমরা সামনে জানতে পারবো। এরপর আমরা দেখি জিউন পুলিশ স্টেশনে বসে তার সামনে থাকা লোকজনের অ্যাসলাইনগুলো দেখছিল। ঠিক সেই সময় হুনেপের ক্লাসের একটা মেয়ে যার নাম কিম হিয়া, সে তার স্কুলের একটা ছেলের নামে ধর্ষণের অভিযোগ করে। এরপর আমরা দেখি জিউন ওই রাতে লিওন যার সাথে ডেটে গিয়েছিল তাকে হাসপাতালে আনে। তাকে লিওনের সাথে দাঁড় করিয়ে দেখে লিওনের সাথে ছেলেটার S line যুক্ত আছে কিনা, কিন্তু সে দেখে দুজনের মাথার S line একে অপরের সাথে যুক্ত নয়। এরপর জিউন ছেলেটাকে জিজ্ঞেস করে লিওনের কি কোনো বয়ফ্রেন্ড আছে? তখন ছেলেটা বলে জানি না, কিন্তু সে একজনকে খুবই ঘৃণা করত, হতে পারে সেটা আপনি। সে বলতো এ কুত্তার বাচ্চাকে একদিন খুন করে ফেলবো। এটা শুনে জিওন অবাক হয় এবং বলে আমার সাথে ফাজলামি করো না। যাই হোক, এরপর আমরা দেখতে পারি 1 নভেম্বর হুনেপের জন্মদিন। জন্মদিন কিভাবে উদযাপন করবে এই নিয়ে গ্রুপ চ্যাটে তারা আলোচনা করছিল। ঠিক সেই মুহূর্তে হুনেপের ফোনে একটা অজ্ঞাত নাম্বার থেকে মেসেজ আসে। মেসেজে লেখা 1 নভেম্বরে একটা বার্থডে পার্টিতে আমন্ত্রণ। এরপর আমরা দেখি হুনেপের ক্লাসে বসে এই মেসেজটা দেখছিল এবং ভাবছিল এটা কে পাঠাতে পারে, এর মানে কি হতে পারে। ঠিক তখন ক্লাসে হিয়া প্রবেশ করে। আজ তাকে অনেক শান্ত দেখাচ্ছে। সে ক্লাসে এসে কারোর সাথে কথা না বলে চুপচাপ বেঞ্চে বসে যায়। তখন হুনেপ খেয়াল করে হিয়ার মাথায় 4টা S-Line রয়েছে। সে একটু অবাক হয়, কারণ এক সপ্তাহ আগেও সে দেখেছে হিয়ার মাথায় কোনো S-Line ছিল না, কিন্তু আজকে 4টা S-Line. যাই হোক, এরপরে সিনে আমরা দেখি জিউনের বন্ধু ভাং জিউনকে হিয়ার করা কমপ্লেনের কথা বলে। এরপর জিউন হিয়া জবানবন্দি নেওয়ার জন্য তাকে পুলিশ স্টেশনে ডেকে আনে। তখন হিয়া বলে আমি এক বন্ধুর বাসায় পার্টি করতে গিয়েছিলাম, কিন্তু পার্টির মাঝে আমি অজ্ঞান হয়ে যাই, কিন্তু উঠে দেখি আমার আন্ডারওয়্যারটা উল্টোভাবে পরানো। তখন একজন পুলিশ অফিসার জিজ্ঞেস করে তুমি কি এর আগে কখনো ইন্টিমেট হয়েছ? তখন মেয়েটি বলে না। এটা শুনে জিউন বলে এই মেয়েটা মিথ্যা বলছে কেন? কারণ জিউন চশমা দিয়ে দেখে ওই মেয়েটির মাথায় 4টা S-Line রয়েছে, কিন্তু মেয়েটি না করছে। যাই হোক, এরপর এই ঘটনা তদন্ত করতে সে স্কুলে যায়। তখন স্কুলে গোজিন ম্যামের সাথে দেখা হয়। জিউন দেখে গোজিনের মাথায় কোনো S-Line নেই। সে একটু অবাক হয় এবং তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। গোজিন জিউনকে বলছিল আপনি চশমা পরেছেন, আপনাকে বেশ মানিয়েছে। যাই হোক, এরপর জিউন যার নামে হিয়া কমপ্লেন করেছে তাকে একটা রুমে ডেকে জিজ্ঞাসাবাদ করছিল। এই ছেলের নাম শিওহান, তার বাবা মা দেশের বাইরে থাকে, সে কোরিয়ায় একাই থাকে। সে জিউনকে বলে আমরা বন্ধুরা মিলে পার্টি করছিলাম এবং ড্রিঙ্ক করছিলাম, এছাড়া আর কিছুই না। সেই সব কথা খুবই নর্মালি বলছিল, মনে হচ্ছে কিছুই ঘটেনি। জিউন বলে তোমাকে ধর্ষণ মামলার জন্য এখানে ডাকা হয়েছে, সেটা তুমি জানো তো?
সেহন বলে, না, ওর সাথে আমি কখনো এসব করিনি, আমার কোনো ইন্টারেস্টও নেই। যাই হোক, জিজ্ঞাসাবাদ শেষে জিউন যখন বের হয় তখন তাকে হুনেব দেখে ফেলে। হুনেব দেখে জিউন সেই চশমাটা পরে আছে। তখন হুনেব দ্রুত তার কাছে এসে চশমাটা হুনেবের কাছে দিয়ে দিতে বলে, কিন্তু জিউন বলে, এটা একটা কেসের আলামত, এটা তোমাকে আমি দিতে পারবো না। সে আরও বলে, আমি যখন চশমাটা পরেছি তখন বুঝতে পেরেছি তোমার কথাগুলো সত্য। কিন্তু হুনেব বারবার চশমাটা খুলে ফেলতে বলছে, কারণ চশমাটা বিপজ্জনক। কিন্তু এই সময় তাদের মাঝে গজিন ম্যাম আসে। তাকে দেখে হুনেব চলে যায়। তখন জিউন ম্যামকে তার সাথে ডিনার করার অফার দেয়। এটা বলে সে চলেই যাচ্ছিল। তখন আমরা দেখি গজিন ম্যাম জিউনের মাথায় থাকা লাইনগুলো দেখতে পাচ্ছে। তার মানে কি গজিনও হুনেবের মতো অ্যাসাইন দেখতে পারে? যাই হোক, ম্যাম অ্যাসাইনগুলো দেখে মুচকি হাসি দেয়। যাই হোক, এরপর জিউনকে তার চিফ বলে, হিয়ার করা কমপ্লেনের কোনো শক্ত প্রমাণ নেই, আর আমরা কোনো প্রমাণ জোগাড়ও করতে পারছি না, তাই কেসটা যত দ্রুত সম্ভব বন্ধ করে দাও। কিন্তু জিউন এই কথা শুনে না। সেভাবে নিশ্চয়ই এর মধ্যে কোনো গাফলা আছে, তাই সে নিজে থেকে এই কেসটা সমাধান করার চেষ্টা করে। তাই সে সেওয়ানকে জিজ্ঞাসাবাদ করার জন্য আবার পুলিশ স্টেশনে ডাকে এবং সেওয়ানের মেসেজগুলো দেখতে চায়। কিন্তু সেওয়ান আগে সকল মেসেজ ডিলিট করে দিয়েছিল আর তার বাসার বেডশিট সহ সকল কাপড় চোপড় পরিষ্কার করে ফেলেছিল। এবং ঘটনার এক সপ্তাহ পর হিয়া কমপ্লেন করেছে, তাই পুলিশ কোনো প্রমাণ জোগাড় করতে পারছিল না। তাই জিউন হিয়া ও তার মাকে পুলিশ স্টেশনে ডাকে এবং তাকে বলে, তোমার অভিযোগের কোনো সত্যতা পাচ্ছি না, এমন হলে উল্টো তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগের মামলা হতে পারে। এরপর আমরা দেখি শেহন রুমের বাইরে দিয়ে যাচ্ছিল। তখন জিউন দরজা দিয়ে দেখে শেহনের মাথার S line here মাথার এস লাইনের সাথে যুক্ত নয়। তার মানে কি হিয়া মিথ্যা বলছে? তাই জিউন ভাংকে কেসটা ক্লোজ করে দিতে বলে। যাই হোক, এরপর আমরা দেখি জিউন রাস্তা দিয়ে যাওয়ার সময় হুনেব তাকে এই চশমা বলে ব্যঙ্গ করে ডাক দেয়। এরপর তারা একসাথে বসে চশমাটা দেখছিল। তখন জুন হুনেবকে তার মায়ের ছবিটা দিয়ে বলে, এটা আমার পক্ষ থেকে গিফট, যদিও এটা কোনো গিফট না, আমি তোমার বাবার কেসটা দেখছিলাম, এতে তোমার কোনো দোষ নেই যদি তুমি তেমনটা ভেবে থাকো, সেজন্যই বললাম। এরপর জুন আরও বলে, তুমি বলেছিলে না এই চশমাটা বিপজ্জনক, কিন্তু না, এটা কারো উপকারও আসতে পারে, যেমনটা তুমি 204 নম্বর রুমের মেয়েটাকেই বাঁচিয়েছিলে। তখন হুনেব প্রশ্ন করে, তো আপনি এখন কাকে বাঁচাচ্ছেন? এরপর জুন হুনেবকে হিয়া এবং শেহনের কথা বলে। সে বলে, হিয়া শেহনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছে, কিন্তু তাদের মধ্যেও কোনো অ্যাসলাইন যুক্ত নেই। এটা শুনে হুনেব বলে, আমি এক সপ্তাহ আগেও দেখেছি হিয়ার মাথায় কোনো S line ছিল না, কিন্তু এখন তার মাথায় 4টা S line আছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এটা শুনে জিউন দ্রুত ভাঙ্গে কল দিয়ে বলে সে আসা না পর্যন্ত কেসটা যেন ক্লোজ না করে। এরপর জিউন এই কেসটা আবার শুরু থেকে শুরু করে। জিউন শেওহানের বাসায় যায় এবং সে ভালো করে তার রুমটা দেখছিল। জিউন দেখে রুমটি খুবই সুন্দর করে সাজানো এবং সে দেখে বিছানার বেডশিটটা একদম নতুন, ঘরের অন্য আসবাবপত্রের সাথে কোনো সামঞ্জস্য নেই, তাই তার সন্দেহ আরেকটু বেড়ে যায়। যাই হোক, এরপর আমরা দেখি হুনেব রাতের বেলা যেখানে জিউন চশমাটা পেয়েছে সেখানে যায়, কারণ হুনেব মনে করে এগুলো সবই সাজানো, এর পিছনে নিশ্চয় কেউ আছে। জিউনের চশমাটা কেউ ইচ্ছে করে বাথটাবে রেখে গিয়েছিল, যেন সেটা জিউন খুঁজে পায়। এই বিষয়টা ভালোভাবে বোঝার জন্য সে হোটেলে যায়। তখন আমরা দেখি তাকে দূর থেকে কেউ ফলো করছিল। যাই হোক, এরপর হুনেব 205 নম্বর রুমে যায়, যেখানে জিউন চশমাটা খুঁজে পেয়েছিল। সে একটা আয়নায় নিজেকে দেখছিল। ঠিক সেই মুহূর্তে সেখানে জেসন আসে। তাকে দেখে হুনেব প্রচন্ড ভয় পায়। জেসন বলে, আমি তোমাকে দেখে তোমার পিছু পিছু এখানে চলে এসেছি, তুমি এত রাতে এখানে কেন এসেছো? হুনেব উত্তর দেয়, আমার শিফটের সময় আমি একটা জিনিস রেখে গিয়েছিলাম, সেটাই নিতে এসেছি। এরপর হুনেব জেসনকে বলে, তোমার মাথার উপর এটা কি? এটা শুনে জেসন ভয় পায় এবং হুনেবকে জড়িয়ে ধরে। তখন হুনেব আয়নার দিকে তাকিয়ে তাদেরকে দেখছিল এবং সে তাদের মাঝে একটা S-Line চিন্তা করে এবং সে ভাবে, আমার মাথায় যদি একটা S-Line থাকতো। যাই হোক, এদিকে আমরা দেখি জিউন শেওহানের বাসার ডাস্টবিনটা ভালোভাবে খুঁজে দেখছিল এবং সে সেখানে শেওহানের পুরনো বেডশিটটা খুঁজে পায় এবং সে দেখে সেই বেডশিটে রক্ত মাখা ছিল। এরপর সিনে দেখি শেওহানকে ভাং জিজ্ঞেস করে, তুমি বেডশিট ফেলে দিয়েছিলে কেন? আর সেখানে হিয়া রক্ত আসলো কি করে? তখন শেওহান বলে, আমি অন্য কারো ইউজ করা বেডশিটে ঘুমাতে পারি না, আর হয়তো হিয়ার নাক দিয়ে রক্ত পড়েছিল, আমি এটা জানি না। যাই হোক, এরপর আমরা দেখি জিউন শেওহানের বাসার সামনের একটা সিসিটিভি ফুটেজ দেখছিল। সিসিটিভিতে জিউন খেয়াল করে শেওহান ও তার তিন বন্ধু মিলে শেওহানের বাসায় যায় এবং ঠিক 1 ঘন্টা পর বের হয়। তখন জিউন খেয়াল করে যাওয়ার সময় তাদের মাথায় যে কয়টা S-Line ছিল, আসার সময় তার থেকে সবার মাথায় একটা করে S-Line বেশি আছে। আবার একজনের মাথায় যাওয়ার সময় কোনো S-Line ছিল না, কিন্তু আসার সময় তার মাথায়ও একটা S-Line তৈরি হয়। এটা দ্বারা জিউন বুঝে ফেলে নিশ্চয়ই তারা সবাই মিলে কারোর সাথে ইন্টিমেট হয়েছে। আর এদিকে হিয়া যখন স্কুলের বারান্দা দিয়ে যাচ্ছিল, তখন হুনেব দেখে তার মাথা থেকে 4টা S-Line স্কুলের 4টা ছেলের মাথার সাথে যুক্ত। এটা দেখে হুনেব সবকিছু বুঝে যায় আর দ্রুত সে জিউনকে কল দেয়। তখন দেখি জিউনও সেখানে উপস্থিত ছিল এবং সেও এস লাইনগুলো দেখতে পায়। এরপর জিউন ওই 4টা ছেলেকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, কিন্তু কেউ তারা মুখ খুলে না। কিন্তু এই চারজনের মধ্যে একজন প্রচণ্ড ভীতু ছিল, সে বারবার তাকে ছেড়ে দিতে বলছিল। তখন জিউন তাকে টার্গেট করে। সে বুঝে ফেলে এই ছেলেকে ভালো করে ভয় দেখালে সে সব সত্য বলে দেবে। তো জিউন ছেলেটাকে বলে তাকে বাড়ি যেতে দিবে, গাড়িতে করে অন্য একটা জায়গায় নিয়ে যায়। জিউনও তার বন্ধু এমন আচরণ করতে থাকে যেন ভীতু ছেলেটা ভয় পায় এবং সব বলে দেয়। যেই কথা সেই কাজ। ভীতু ছেলেটা সব সত্যি বলবে বলে রাজি হয়। সে বলে, আমি ধর্ষণ করেছি, শুধু আমি না, ওরা তিনজনও করেছে, এখানে আমার কোনো দোষ নেই, সবই শেওহানের প্ল্যান। এরপর একে একে বাকিরাও সব সত্য কথা বলতে শুরু করে। এর মাঝে জিউনও ড্রাগের বোতলটা শেওহানের রুম থেকে বের করে। সেটা শেওহানকে দেখিয়ে বলে, এটা তোমার রুমে কি করে এলো? তখন শেওহান বলে, এটা আমি এমনিতেই মজা করার জন্য এনেছিলাম, আমি দর্শক নই। যাই হোক, এখানে তো শেওহান দোষী সাব্যস্ত হয়েছেই। এরপর আমরা দেখি জিউন গাড়ি দিয়ে যাচ্ছিল, সাথে হুনেপও ছিল। সেই মুহূর্তে নার্সিং হোম থেকে জিউনের কাছে কল আসে। জিউন জানতে পারে তার বাবাকে নার্সিং হোমে পাওয়া যাচ্ছে না। তখন জিউন হুনেপকে নামিয়ে দিয়ে নার্সিং হোমে যায় এবং সেইখানে সিসিটিভি দেখে বুঝতে পারে তার বাবাকে গোজিন ম্যাম নিয়ে গেছে। কিন্তু কেন তার বাবাকে গোজিন ম্যাম নিয়ে গেছে এটা জিউন কোনোভাবেই বুঝতে পারছিল না। এরপর সে বাংকে বলে গোজিনের ব্যাকগ্রাউন্ড চেক করতে, তার বিষয়ে খোঁজখবর নিতে। এরপর জিউনের ফোনে একটা আননোন নাম্বার থেকে কে যেন হাসপাতালে লিওনের ছবি পাঠায়। এটা দেখে জিউন ভাবে নিশ্চয়ই লিওন কোনো বিপদে পড়তে যাচ্ছে। তাই সে দৌড়ে হাসপাতালে আসে এবং সে দেখে লিওন ঠিকই আছে, তার কিছুই হয়নি। ঠিক সেই সময় জিউন দেখে লিওনের মাথায় থাকা এসলাইনটা রুমের বাইরের দিকে যাচ্ছে। এটা দেখে জিউন তার বন্দুক বের করে দরজার দিকে তাক করে, কিন্তু সে দেখে দরজা দিয়ে তার বাবা প্রবেশ করেছে এবং সে দেখে লিওনের মাথার এসলাইনটা জিউনের বাবার সাথে যুক্ত।
এটা দেখে জিউন হতভম্ব হয়ে যায়। তার মানে জিউনের বাবা মানে লিউনের দাদাই তার সাথে এরকম জঘন্য কাজ করেছে। এই কারণে জিউনকে এত অপছন্দ করতো লিউন। যাই হোক, এরপর দেখি জিউন তার বাবা লিউনের পাশে গিয়ে বসে, কিন্তু জিউন লিউনের সাথে তার বাবার S line যুক্ত দেখে সে নিজেকে সামলাতে পারছে না। জিউন তার বাবাকে ধরে মাটিতে ফেলে দেয় এবং তাকে বারবার জিজ্ঞাসা করে, লিউনের সাথে তুই কি করেছিস? কিন্তু যত যাই হোক, সে জিউনের বাবা, তাকে জিউন কিছুই করতে পারেনি। এরপরের সিনে আমরা দেখি হুনাম রক্তমাখা হাত নিয়ে একটা সিঁড়িতে বসে কান্না করছিল, কিন্তু কেন সেটা না বলেই এই পর্ব শেষ হয়ে যায়। কি ঘটেছিল হয়তো আমরা পরবর্তী পর্বে দেখতে পারবো। এই ছিল আজকের পর্বের বিশ্লেষণ। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিন।